কল্পনা করুন, আপনি একটি শহরে বসেছেন, চারপাশে নিরাপত্তা, পরিচ্ছন্নতা, উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষার সুযোগ, সবকিছু ঠিক যেমন স্বপ্নে দেখা যায়। এখানে মানুষ শান্তি এবং আনন্দে জীবনযাপন করছে, আর প্রতিটি দিন যেন নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এমন শহর কোথায় আছে? দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল লিভেবিলিটি ইনডেক্স আমাদের সেই উত্তর দেয়, বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরের তালিকা। এই তালিকার শীর্ষে উঠে এসেছে ডেনমার্কের কোপেনহেগেন। কোপেনহেগেনকে শুধু একটি শহর বলা যায় না, এটি একটি জীবনযাত্রার আদর্শ। শহরটি স্থিতিশীল, নিরাপদ এবং নাগরিকদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিকাঠামো সবকিছুর মান এমন উচ্চতায় যে বাসিন্দারা প্রতিটি দিন নিরাপদ, সুস্থ এবং আনন্দের সঙ্গে কাটাতে পারে। কোপেনহেগেনের পিছনে অবস্থান করছে অস্ট্রিয়ার ভিয়েনা, সুইজারল্যান্ডের জুরিখ ও জেনেভা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, সিডনি, অ্যাডিলেড, জাপানের ওসাকা, নিউজিল্যান্ডের অকল্যান্ড এবং কানাডার ভ্যানকুভার। এই শহরগুলো শুধুমাত্র মানচিত্রে নয়, জীবনযাত্রার মানের দিক থেকেও অনন্য। নিরাপত্তা, পরিচ্ছন্নতা, শিক্ষার সুযোগ এবং আধুনিক অবকাঠামোর সমন্বয় তাদের বাসযোগ্যতা নিশ্চিত করেছে। এবার যদি আমরা নিজের দেশের দিকে তাকাই, আমাদের রাজধানী ঢাকা বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরের তালিকায় রয়েছে একশো একাত্তরতম স্থানে। গত বছর অবস্থান ছিল একশো আটষট্টিতম। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক অস্থিরতা, ক্রমবর্ধমান যানজট, জনসংখ্যার চাপ, দূষণ এবং নাগরিক সুযোগ সুবিধার অভাবে কারণে আমাদের রাজধানীর অবস্থান ক্রমে নিচে নেমে যাচ্ছে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি আমাদের জন্য সতর্কবার্তা। উন্নত জীবনযাত্রা মানে কেবল অর্থনৈতিক উন্নয়ন নয়, এটি নিরাপদ সড়ক, কার্যকর স্বাস্থ্যসেবা, শিক্ষার মান এবং সুশৃঙ্খল পরিকাঠামোর সমন্বয়। এই তালিকা আমাদের শেখায়, যদি আমরা ভবিষ্যতে আমাদের শহরগুলো বিশ্বের শীর্ষে দেখতে চাই, তাহলে আমাদের সচেতন হতে হবে এবং জীবনযাত্রার প্রতিটি দিক উন্নয়নের জন্য কাজ করতে হবে। শুধুমাত্র অর্থ নয়, আমাদের প্রয়োজন কার্যকর প্রশাসন, সচেতন নাগরিক এবং পরিকল্পিত উন্নয়ন। শেষে বলতে হয়, বিশ্বের শীর্ষ শহরগুলো শুধু মানচিত্রে নয়, জীবনযাত্রার মানে আমাদের জন্য এক জীবন্ত উদাহরণ। আর আমাদের শহরগুলোও যদি এই পথে এগিয়ে আসে, তাহলে একদিন ঢাকা সহ আমাদের শহরগুলো বিশ্বের বসবাসযোগ্য শহরের শীর্ষে থাকবে, নিরাপদ, আরামদায়ক এবং সত্যিই সুখী জীবনের জন্য।